আপনি কি খতিয়ান থেকে দলিল নম্বর জানতে চাচ্ছেন? এই খতিয়ান কোথায় পাওয়া যায়, কিভাবে উত্তোলন করতে হয়, কত টাকার বিনিময়ে এই খতিয়ান হাতে পাওয়া যায়, সবই জানাবো এই ভিডিওতে। বরাবরের মতো আমি রয়েছি তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনার বাপ দাদার কোনো একটি খতিয়ান থাকলে আপনি সহজেই সেই খতিয়ান থেকে দলিল নম্বর বের করতে পারবেন। এই খতিয়ানটি কিসের ভিত্তিতে তৈরি হয়েছে সকল তথ্যই পেয়ে যাবেন এক খতিয়ানের মধ্যে। এজন্য আপনাকে প্রথমে করতে হবে, আপনি যে খতিয়ানটি বের করতে চাচ্ছেন সেই খতিয়ানের অবশ্যই নাম্বারটি প্রয়োজন। সেই খতিয়ান নাম্বার দিয়ে আপনাকে অবশ্যই উপজেলা সেটেলমেন্ট অফিসে যেতে হবে। যদি পুরাতন খতিয়ানের এই ওয়ার্কিং খতিয়ান উঠাতে চান তাহলে অবশ্যই আপনাকে জোনাল সেটেলমেন্ট অফিসে যেতে হবে। সেখানে আপনি সকল খতিয়ানের ওয়ার্কিং খতিয়ান পেয়ে যাবেন। এজন্য আপনাকে প্রথমে উপজেলা সেটেলমেন্ট অফিস, পরে জোনাল সেটেলমেন্ট অফিসে খোঁজ নিতে হবে। এই ওয়ার্কিং খতিয়ান উঠাতে মাত্র ১০০ টাকা প্রয়োজন হয়, তাই আপনি সাবধান থাকবেন। দালালের খপ্পর থেকে রেহাই পেতে আপনি অবশ্যই সচেতন হতে হবে, নইলে আপনাকে এক একটি খতিয়ানের জন্য ১,০০০ টাকার বেশি দিতে হতে পারে। তাই জমিজমা সংক্রান্ত সকল তথ্যের জন্য অবশ্যই আপনাকে ড্রাফট খতিয়ানটি উত্তোলন করতে হবে। আশা করি ভিডিও থেকে কোনো উপকারে আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।